হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো এখন সকাল আটটা বাজে, আমি সকালের খাবার করতে রান্নাঘরে চলে এসেছি। তো দেখো কড়াটা বসিয়ে দিয়েছি, আর সকালের খাবার করব আজকে ডাল দিয়ে কুমড়ো দিয়ে একসঙ্গে একদম মাখা মাখা তরকারি, তার সঙ্গে রুটি। তো দেখো এখানে অল্প করে ডাল নিয়ে নিয়েছি, আর এখানে কুমড়ো কেটে নিয়েছি ছোটো ছোটো করে। তো ব্লগটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। অল্প করে সর্ষের তেল দেবো, আর একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। এতে পেঁয়াজও দেবো না আর রসুনও দেবো না, জিরে ফোড়নের ওপরেই আমি তরকারিটা বানাবো। সকালের তরকারি হালকা, তো খেতে কিন্তু খুবই ভালো লাগে, টেস্টি লাগে, যে খুব খারাপ লাগে তা না, ভালোই লাগে। খুব বেশি তেল দেবো না আমি, অল্প করেই দেবো। দেখো এবার জিরাটা দিয়ে দেবো, এর মধ্যে জিরে এখানে আছে। প্রথমে ডালটা ভেজে নিয়েছি, তারপরে আমি কুমড়োটা তুলে দিয়েছি। এবার এক এক করে প্রত্যেকটা মশলা আমি দিয়ে দেবো, যেমন ধনে গুঁড়ো, ধনে জিরে একসাথে গুঁড়ো, নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দেবো না, কারণ রুমানাও খাবে এই তরকারিটা। সকালে তরকারি রুটি হলে ও একটু পছন্দ করে, বিশেষ করে তরকারিটা খাওয়ার জন্য। আর রুটি তো এমনিই খায় না, তো আমি ভালো ও যেটা খাই সেটাই খাক, তো ও যেটা খায় ওতে ঝাল দেবো না। তো দেখো প্রত্যেকটা মশলা আমি এখানে নিয়ে নিয়েছি। এবার এক এক করে প্রত্যেকটা মশলা দিয়ে দেবো। তো দেখো প্রত্যেকটা মশলা আমি দিয়ে দিয়েছি, নুন, হলুদ, ধনে গুঁড়ো। এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেবো, নিয়ে অল্প করে সামান্য একটু পানি দিয়ে দেবো। তো তোমরাও এই রেসিপিটা তোমরাও বাড়িতে শেয়ার করতে পারো, মানে বানাতে পারো, ভালোই লাগবে।
তরকারিটা বসে তারপরে আমি কিন্তু আটাটা বের করে নেব, নিয়ে আর রুটিটা করে নেবো। তারপরে চা হবে, ডিম সেদ্ধ হবে। এখনও কেউ ওঠেনি ঘুম থেকে, এবার উঠে পড়বে। তো দেখো তরমুজটা আজ আমাদের তিন দিন নিয়ে আসা হয়েছে, কিন্তু এখনও কাটা হয়নি। রুমানা তো রোজ বায়না করে মা তরমুজ খাবো, কিন্তু বায়না করে কিন্তু খায় না। তো খায় না বলেই আমি জুস পর্যন্ত ওকে করে দিই, তো জুসটাও খেতে চায় না। তো আজকে কাটবো, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। আমার কিন্তু এক হাতে আমি ফোনের ক্যামেরা কিন্তু আমার অন আছে, আর এক হাতে আমি সবটা কাজ করছি। তো এইভাবেই আমি ক্যামেরা ধরে থাকি, কারণ আমার ক্যামেরা ধরার লোক নেই, আমি একাই সবটাই ম্যানেজ করতে হয় আমাকে এক হাতে। তো একটু অসুবিধা হয়, আমি সবটা তোমাদের হয়তো দেখাতে পারিনি, তোদেরকে দেখাই। তো সবটা তো এক হাতের কাজ নয়, দু হাতেরই কাজ, তাই হয়তো আমি তোমাদের দেখাতে পারিনি। আমি সামান্য পানি দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। দেখো এখানে আমি আটা বের করে নিয়েছি, আটা বের করছে আর তার মাঝে রুমানা উঠে পড়েছে। তো আগে ওকে শান্ত করবো, তারপরে খাবারটা করবো, কারণ যেহেতু রুমানা দাদাজি বাড়িতেই রয়েছে, খুব একটা তাড়া নেই। আর যদি তাড়াতাড়ি যাওয়ার থাকতো নিশ্চয়ই আমি তাড়াতাড়ি করে নিতাম। তো দেখতে থাকো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত, স্কিপ না করে। দেখো এখানে আমি আটা মাখিয়ে একটা লিচি করে নিয়েছি, আর এখানে কিন্তু আমার কুমড়োর তরকারি কিন্তু আমার হয়ে গেছে। তো দেখো একদম বসা বসা তরকারি হয়েছে, রুটি দিয়ে কিন্তু খেতে দারুণ লাগবে। চাকুটা বসিয়ে দেবো।
এখানে আমি একটু খবরের কাগজ না মেললে, কারণ চারিদিক যখন রুটি বেলা হয় তখন আটা চারিদিক ছড়িয়ে পড়ে। তো এর মধ্যে আলাদা করে আটা রেখে দিই রুটি বেলার জন্য। দেখো রুটিটা গোল করে বেলে নিয়েছি, আর এখানে চাকুটা গরম করতে বসে দিয়েছি। তো অলরেডি মানে চাকুটা গরম হয়ে গেছে, একটু কম করে দেবো। তো দেখো আবার একটা বেলে নিয়েছি, আর এটা উল্টে পাল্টে সেঁকে নেবো দুই পিঠ। তো দেখো আমরা কিন্তু রুটি কিন্তু নাতার মধ্যেই কিন্তু সেঁকে নিই। তো নাতার মধ্যে রুটিটা সেঁকলে কিন্তু চারপাশটা কিন্তু খুব ভালো করে ফোলে। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। তো দেখো রুটিগুলো কিন্তু আমার সবগুলো বেলে সেঁকে নেওয়া হয়ে গেছে। তো এবার পিঠাপিনিগুলো যেখানে থাকে সেখানে রেখে দেবো। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো রুটিগুলো আমরা এই চুবড়ির মধ্যে রাখি কেন, ঘামটা যাতে না হয়, আর রুটিগুলো বেশ সুন্দর থাকে একদম। দেখো রুটিগুলো। তো আজকে সকালে টিফিন এটাই হয়েছে। তো সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। আল্লাহ হাফিজ।